তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি কালীগঞ্জ থানার কুনোর গ্রামে, রাউত রাউতগা গ্রামে।
তো তো কিছু দুস্থ পরিবারের খোঁজে আমরা এসেছি।
তো কিছু দুস্থ।
তো আজকে দেখি উম, যদি এই গ্রামে কাউকে পাওয়া যায়। আর আমাদের সঙ্গে একজন আছে, ওনার নাম হচ্ছে দেবুদা। হ্যাঁ, দেবুদাকে আপনারা চিনবেন কিনা জানি না, তো লোকাল যদি হয়ে থাকেন তো অবশ্যই আপনারা চিনবেন। তো দেবুদাকে নিয়ে আজকে আমরা বের হয়েছি যে আজকে কিছু দুস্থ পরিবারকে আমরা আজকে যেমন হচ্ছে চাল আর ডাল আর তেল দেওয়ার একটা আজকে পরিকল্পনা করেছি। তো আজকে দেখি আজকে কোন কোন ইয়েতে যাওয়া যায়, মানে কোন কোন পরিবারে যাওয়া যায়। এই যে আমাদের দেবুদা, একটু একটু দেবুদা একটু দেখাও। এই যে আমাদের দেবুদা আছে, হ্যাঁ, তো এই দেবুদার দেবুদাকে নিয়ে যাবো। আর মানে দেবুদা একটু ভালো চেনে, আর আমরা তো চিনি না, আমরা বাইরে থেকে আসছি, আপনারা জানেন যে আমরা বাইরে থেকে আসছি। তো তার জন্য আমরা আজকে এইসব জিনিস নিয়ে এসেছি। এই যে ডাল আছে আমাদের এখানে, মানে চাল আছে, আর আর কোথায় ইয়েগুলো, আর কোথায়, আর হচ্ছে ইয়ে এই যে এর মধ্যে আছে ডাল আর হচ্ছে তেল। তো আর এই এই জায়গাটার নাম হচ্ছে কি যেন বল, রাউতগা। হ্যাঁ, রাউতগা এসেছি। উম তো আচ্ছা, আজকে দেখা যাক কোথায় যাওয়া যায়, কোথায় নিয়ে যায় আমাদেরকে আমাদের দেবুদা। ঠিক আছে।